বৌদির শখ মেটে না, ঠিক আছে?
দাদার বৌদির দাদা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, করাই না প্রশ্নটা।
আজকে দাদা বৌদি ধাঁধাটা নিয়ে এসেছি। হ্যাঁ, তো ধাঁধা তোমার জন্য রইল পুরস্কার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম, হ্যাঁ
যদি তুমি বলতে পারো, ঠিক আছে, তাহলে তুমি পাঁচশো টাকা পেয়ে যাবে ইনস্ট্যান্ট, সঙ্গে সঙ্গে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে,
ওকে, তাহলে তোমার জন্য ধাঁধার আমি ছুড়ে দিলাম। আজকের ধাঁধাটা হলো যে দাদা করতে করতে ক্লান্ত হাঁপিয়ে যায়।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আগে শোনো, আগে শোনো, আগে শোনো, তারপরে হাসো।
হ্যাঁ ঠিক আছে,
দাদা করতে করতে ক্লান্ত একদম হাঁপিয়ে যায়, বৌদির শখ মেটে না, ঠিক আছে, বৌদি আরও চায়।
হ্যাঁ হ্যাঁ।
বলো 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 তুমি।
এটা কোশ্চেন হলো,
হ্যাঁ, দাদা একদম পুরো হাঁপিয়ে যায়, করতে করতে হাঁপিয়ে যায়, হ্যাঁ, বৌদি আরও চায়। বলো একদম একদম স্পেশাল মুমেন্টের পাঁচশো টাকার ধাঁধা।
এটা কোনো ধাঁধা হইলো তোমার?
বলো।
নোংরা নোংরা ধাঁধা করতেছি
নোংরা নোংরা না গো, বলো একদম পজিটিভ। দুষ্টুর ধাঁধা মিষ্টি উত্তর,
দাদা। কোশ্চেনটা ভাবলেই আমার কেমন হাসি পাচ্ছে। ছি,
দুষ্টু দাদা মিষ্টি উত্তর।
দাদা বলে করতে, দাদা কি বললে?
বলো। দাদা করতে করতে ক্লান্ত হাঁপিয়ে যায়, বৌদি শখ মেটে না আরো চায়।
হ্যাঁ,
বলো।
ও মা,
মাকে ডাকতেছো কেন?
ধর, এমন কোশ্চেন করো এখন আমরা হাসি পাই, সেই হাসতে হাসতে পেটটা পেটটা ব্যথা হয়ে গেল হাসতে হাসতে।
সেই হাসি পায়। কোথায় দেখি পেটটা তোমার?
মোবাইল নিয়ে যাও তো এখান থেকে।
আরে ধাঁধা করতে আসছি তো, বলো।
ধাঁধা করতে আসছি, ধাঁধা করতে আসছি তো ধাঁধা করো, আর ভালো ধাঁধা করো, কি উল্টে পাল্টা ধাঁধা করতেছি।
তোমার তোমার জন্য একদম স্পেশাল মোমেন্টের ধাঁধা বললামই তো, দাদা বৌদির ধাঁধা। দাদা করতে করতে ক্লান্ত হাঁপিয়ে যায়, বৌদির শখ মেটে না আরো চায়। বলো
পারবো না, না ভালো ধাঁধা না এটা, একদম নেগেটিভ।
কেন? এটা একদম ভালো দাদা, সত্যি কথা একদম পজিটিভ হচ্ছে। হ্যাঁ, দুষ্টু দাদার মিষ্টি উত্তর। আজ পর্যন্ত তোমার সঙ্গে একশো ধাঁধা প্লাস করছি, কোনোদিনও তুমি আমার কাছ থেকে পাইছো যে নেগেটিভ মোমেন্টের কোনো ধাঁধা আমি তোমাকে বলছি?
যদিও পাই নাই, কিন্তু ধাঁধাগুলো মানে শুনে মনে হয় এটা নেগেটিভ।
একদম পজিটিভ ধাঁধা। হ্যাঁ
পরে পজিটিভই ছিল, কিন্তু নেগেটিভ মনে হয়, এটাও সেরকম সেম আমার মনে হচ্ছে।
হ্যাঁ, তাই উত্তর অবশ্যই কিন্তু পজিটিভ আছে। দুষ্টু দাদা একদম মিষ্টি উত্তর আছে।
মিষ্টি উত্তর একদম পাক্কা।
হ্যাঁ বলো। হ্যাঁ একদম পাক্কা মিষ্টি উত্তর, বলো।
দাদা করতে করতে
দাদা করতে করতে ক্লান্ত হাঁপিয়ে যায়, বৌদির শখ মেটে না, বৌদি আরো চায়।
হ্যাঁ, ছি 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 ছি, কি নোংরা আছে।
বলো বলো, তাড়াতাড়ি বলো, সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বলো।
না একটু ভাবি না, দাদা পজিটিভ তো।
হ্যাঁ পজিটিভ।
দাদা করতে করতে ক্লান্ত, আর বৌদি আরো চায়।
হুম, বৌদি শখ মেটে না, বৌদি আরো চায়।
ছি,
বলো।
একদম কিন্তু ইজি। হ্যাঁ, এই এটা দাদা একদম ইজি আছে, এই জন্য এটার পুরস্কার একটু ছোট্ট, একটু ছোট্ট পুরস্কার, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ। দাদা করতে করতে ক্লান্ত, কিন্তু বৌদি আরো চায় ঘুরতে যাওয়া।
হ্যাঁ, ঘুরতে যাওয়া, ঘুরতে যাওয়া না, ঘুরতে যাওয়া হবে না, না।
হ্যাঁ, হবে না? দাদা করতে করতে ক্লান্ত।
হ্যাঁ, তোমাকে কুলু দিচ্ছি। হ্যাঁ, এটা দিনের বেলাও করে, রাতের বেলাও করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো ওটাই তো ঘুরতে যাওয়া, মানে দিনের বেলা ঘুরতে যায়, রাত্রে বেলা দাদা যাইতে চায় না, বৌদি যাইতে চায়।
বলো, তাই নাকি? তোমার দাদাটা অনেকটা ধারের কাছে গেছে, কিন্তু আমরা এই উত্তরটা নিতে পারছি না।
হ্যাঁ,
তুমি আরেকটা উত্তর দিতে পারো, সময় কিন্তু তোমার বেশি নাই, তাড়াতাড়ি বলতে হবে।
দাদা দাদা করতে করতে ক্লান্ত, বৌদি আরো চায়।
হ্যাঁ, দাদা করতে করতে ক্লান্ত হাঁপিয়ে যায়, বৌদির শখ মেটে না, বৌদি আরো চায়।
হ্যাঁ, বৌদি আরো চায়।
বলো
তাহলে ভুলে গেলাম,
কি হলো, বলো। পারো না তুমি এই উত্তরটা জানো না?
ভাবতেছি তো, জানি না, ভাবতেছি।
হ্যাঁ, যদি না পারো তাহলে আমার কোনো, হ্যাঁ বাবরে দাদা করার সেই ইচ্ছে নেই।
না পারবো, বেশি কথা বলে
বলো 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 বলো
দাদা করে সেই হিসেবে থাকবে না, টাকা তো পাবো।
বলো।
দাদা করতে করতে ক্লান্ত, কিন্তু বৌদি আরো চায় শপিং করা।
হুম, শপিং করা, এক্স্যাক্টলি শপিং করা।
হ্যাঁ, দাদা শপিং করতে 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 ক্লান্ত, দাদার তো পয়সা যাচ্ছে, দাদা শপিং করতে করতে ক্লান্ত, কিন্তু বৌদি আরো চায়, কারণ মেয়েরা তো শপিং করতে সেই ভালোবাসে না, যেমন আমিও।
হ্যাঁ।